মনে করেন একজন মানুষের কাঁধ থেকে নাভি পর্যন্ত মাপটা 8, তাহলে এটা কত? 8। ঠিক আছে, কাঁধ থেকে নাভি পর্যন্ত মাপটা 8 হইলে এটা কত নিব? 8। 9 হইলে 9, 10 হইলে 10। তাহলে ধরে নিলাম 8, তাহলে এটা নিলাম 8। এখন আমার কাজ, এই যে ফোরক বানাবো বড় মানুষের জন্য না ছোট মানুষের জন্য?
ছোট মানুষের জন্য ছোট মানুষ,
ছোট মানুষের জন্য। ফোরক বানাবো কার জন্য? ছোট মানুষের জন্য।
ছোট মানুষের
এই ছোট মানুষের ভিতরে তিনটা ভাগে ভাগ করব, কোনটা বেশি ছোট, কোনটা ছোটদের ভিতরে মাঝারি, কোনটা ছোটদের ভিতরে বড়। কয়টা ভাগ করব? তিনটা ভাগ করব। তাহলে একটা হলো কি ছোট, একটা হলো কি মাঝারি, আর একটা হলো বড়। এখন আমি আসব গলা, উপর থেকে গলাটা নিব। সূত্রে লেখা আছে 2 অথবা 2.5 ছোটদের সময়, মাঝারিদের সময় 3 অথবা 3.5, বড় বাচ্চা হইলে 4 অথবা 4.5।
3.5, 4 অথবা 4.5।
তাহলে নিলাম আমি গলা, নিলাম কি গলা, কত নিলাম?
2 না 2.5।
এই গলাটা কত নিলাম?
3।
কত নিলাম এটা আমার দরকার নাই। ছোট মানুষ হইলে 2 2.5, মাঝারি মানুষ হইলে 3 3.5, বড় বাচ্চা হইলে 4 4.5। গলার চওড়াটা,
বড় বাচ্চা বলতে কত বয়স?
বয়সের কথা বলি নাই, ছোট কথা বলছি।
ছোট বড় মাঝারি।
এখন আপনারা যদি আমি ছোট বলি তাহলে হইব? আপনার জন্য তো বেবি ফ্রক
না, সেটাই তো, মাঝারি কোনটা ধরবো?
যারা নবজাতক
বানাবো না। মানে শেষ কথা হলো 1 মাস 2 মাস থেকে শুরু কইরা 6-7 বছর পর্যন্ত অথবা 8-9 বছর পর্যন্ত পড়তে পারে, 10 বছর পর্যন্ত পড়তে পারে ফ্রক, বেবি ফ্রক।
না না, এখন বড়রাও তো করে না, ওই যে বউ জামা ফ্রকের বাড়িতে যায়, ফ্রকই তো ওই তো বেড়াইছে নিয়ম আলাদা, তাই ফ্রকের বাড়িতে
তখন নিয়মটা আলাদা, তখন নিয়মটা আলাদা। তার শেষ কথা হলো ছোট বাচ্চা থেকে শুরু করে 10 বছর পর্যন্ত। এখন এই দিকের গলার চওড়াটার নাম হলো পুট গলা। গলার চওড়াটার নাম কি? এই পুট গলাটা ছোট বাচ্চা হলে নিব 1.5, মাঝারি বাচ্চা হলে নিব 1.75, বড় বাচ্চা হলে 2। এই গলা আঁকাই নিলাম এখন। তাহলে গলার লম্বাটা কত নিলাম? ছোট বাচ্চা হলে 2 2.5, মাঝারি বাচ্চা হলে 3 3.5, বড় বাচ্চা হলে 4 4.5। গলার চওড়াটা কত নিলাম? ছোট বাচ্চা হলে 1.5, মাঝারি বাচ্চা হলে 1.75, বড় বাচ্চা হলে 2। এখন আসবে এই পুট লাইন। এই পুট লাইনটা নিব, কাস্টমারের পুটের মাপ যা থাকবে তার অর্ধেক আরো হাফ ইঞ্চি বাড়াই নেব।
দুই কাঁধে
পুটের মাপের অর্ধেক হাফ ইঞ্চি বেশি। এই সোজা একটা রেখা দিলাম।
ওটুক সেলাইয়ের মধ্যে চলে যাবে সেজন্য।
সোজা একটা রেখা দিলাম। এখন এদিকে আমার মহড়া, মহড়া মানে হাতা লাগানোর জায়গা। এই মহড়ার মাপটা নিব এখানে কত নিব? ছোট বাচ্চা হইলে সূত্রে লেখা আছে 3 3.5, মাঝারি সাইজের বাচ্চা হইলে 4 4.5, বড় বাচ্চা হইলে 5 5.5। এই কথাটা সূত্রে লেখা আছে। ছোট মানুষ হইলে 3 3.5, মাঝারি বাচ্চা হইলে 4 4.5, বড় বাচ্চা হইলে 5 5.5। এই একটা রেখা দিবে, এইটার নাম হইবে ছাতির লাইন। এটা কি?
আচ্ছা,
এই ছাতির লাইনটা নিব, বুকের মাপ যেটার নাম ছাতি, এই মাপটা যত হইবে তার 4 ভাগের 1 ভাগ 1.5 ইঞ্চি বেশি নেব। নিচে নেব, এখানে ছাতির লাইনে জানিব, নিচে আরো আধা ইঞ্চি কম হয়ে গেছে ফরক। নিচে এইভাবে কাটিং বাঁকা কাটতে হইবে হাফ ইঞ্চি। এরপরে হাতা লাগানোর জায়গাটা গোল রাউন্ড, পুট ডাউন হইবে হাফ ইঞ্চি। হ্যাঁ শেষ।
এই জিনিসটাই তো আঁকতে পারি না স্যার, এটা আঁকতে পারবো তো অর্ধেক শেষ।
এখন কাটা, এই কাটলাম পুট ডাউন, এরপরে কাটলাম এই মহড়া, এরপর কাটলাম সাইড, এরপরে কাটলাম এই যে এই দিকটা এই, এরপর কাটলাম গলা, এই হয়ে গেছে উপরের অংশ, হয়ে গেছে কি? এখন
পিছন, পিছনে গলা
একই, এখন উপর, হ্যাঁ
একই বলছি, গলা দুই রকমের দেখান,
একটা ছোট কাটলি একটা বড় কাটলি হইব,
আরে এটা শিখেন আগে।
তা একটু দেখান,
তাই এখন ওটা দেখাম কেমন?
একটু দেখান, তাই বলছি। দুইটাই কেটে ফেলছেন?
একত্রে কাটছি না আমি, দোনোটা একই রকম।
বুঝছি, একত্রে তো পারি।
হ্যাঁ, দুইটা গলা আলাদা হইলে তখন এই কাপড়টা এই আলাদা করতে হয়, একটা লম্বা ছোট নিতে হয়, একটা লম্বা বড় নিতে হয়।
এই
যেমন এই
সেটা কি উল্লেখ আছে ভিতরের কাপড়টা না বাইরের কাপড়টা, না যে কোনোটা কাটলেই হয়?
এই সব সময়
হ্যাঁ
সামনের পাটটা বড় দিকে ছোট।
পিছনেরটা 1 ইঞ্চি ছোট হয় সামনের পাটের চেয়ে।
হ্যাঁ, আমি ওইটা বলি না, এই যে কাপড়টা মাঝে থাকে তো, তো ওইটার কি কোনো নিয়ম আছে যে ভিতরের কাপড়টা কি বাইরের কাপড়টা?
না না না, তা কোনো নিয়ম নাই, মানে সামনে যেটা দেবো ওইটা একটু বড় হয়, পিছনেরটা একটু ছোট হয়।
আচ্ছা, সামনে পিছনে গলার ওইটা একটু, হ্যাঁ, ছোট হয়।
এখন মনে করেন একজন মানুষের ফোরক লম্বা 20, কত? ফোরকের লম্বাটা কাঁধ থেকে হাঁটু পর্যন্ত 20, উপরের অংশ কাঁধ থেকে নাভি পর্যন্ত মাপ যদি 8 হয়, এটা 8 নিব না, তাহলে 20 থেকে 8 বাদ,
হুম,
12।
আরো 2 বেশি 14। নিচের অংশটা নিতে হয় 14, নিচের অংশটা কত নিতে হয়?
সেটা দেখেন আর
14। এই কাপড়টা দেখেন, এই কাপড়টা খুইলা লম্বা একটা ভাঁজ দিতে হয়, এই কাপড়টা কোথায় ভাঁজ? লম্বায়। কোন অংশ কাটার সময়? নিচের অংশ। লম্বায় একটা ভাঁজ দেবো, এরপরে চওড়ায় আর একটা ভাঁজ দেবো, দুই ভাঁজে চার।
নিচ থেকে উপরে দিব না ভাঁজটা এখন।
এই নিচ থেকে উপরে, লম্বা এক ভাঁজ, চওড়া এক ভাঁজ, দুই ভাঁজে চার পাট।
লম্বা লম্বা
প্রথম লম্বায়, এরপরে চওড়ায়, দুই ভাঁজে চার পাট। এখন লম্বায় কত নিব জানি? 14। 20 থেকে 8 বাদ 12, দুই বেশি 14। তাহলে এটা লম্বায় নিব 14, আর চওড়ায় নিব কত? চওড়ায় নিব প্রথম অংশের কোমরে যা আছে তার দ্বিগুণ, এই তার দ্বিগুণ। পাশের কাপড়টা কাইটা ফেলাই দেবো, নিচের কাপড়টা কাইটা ফেলাই দেবো। হ্যালো, কি? হ্যাঁ, এই নামতে আছি। এই আরো দুইজন বাড়ছে, সাতজন হইছে। ঠিক আছে, এই নামবো এখন। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ওই সময় ঠিক আছে, ঠিক আছে।
স্যার
এখন কাজ কি বলেন, এদিকে দেখেন কাজ কি বলেন। কাজ হলো কুচি দিতে হইবে, এই যে
কুচি দেওয়া।
রেডিমেড।
হ্যাঁ স্যার, ওখানে তো দুইটা পার্ট, দুইটা পার্ট তাই না?
কোনটা সোজা কোনটা ভাও স্যার?
দুইটা দুইটার সাথে জোড়া।
হ্যাঁ, দুইটার সাথে কুচিটা মেকআপ হতে হবে।
হুম
দুইটা পার্টের সাথে এই দুই ভাগের কুচি দুইটা মেকআপ হতে হবে, একটার সাথে একটা আর একটার সাথে আরেকটা, তারপরে আবার সাইড মারতে হবে, এই তো।
হুম
আমি
গলা।
এই এই অবশ্যই কোমরের দুই সাইড সমান রাখতে হইবে, এ সাইড মেলতে হইবে, এ সাইডও মেলতে হইবে কুচি দেওয়ার পরে,
স্যার একটা জিনিস
হ্যাঁ,
এবার বুঝতে পারছি, আমি কি দুটোটা এক লগে দিয়ে
ঠিক আছে?
কিন্তু গলাটা
লাগাইতেছি না।
এই সোজা দিক ভিতরে দিছি, সোজা দিক কোথায় কাপড়ের?
উপরের পার্টটা বোঝা কঠিন।
সোজা দিক ভিতরে দিয়ে এরপর কুচি দিতে হইবে। হ্যাঁ, এটা হইবে সোজা দিক।
তো গলা কোমর এগুলো কি জানি।
ওকে, এখন এটাও কুচি দিছি তাই না? আবার এটাও কি কুচি দিতে হইব। দেওয়ার পর কাজ কি, এখানে গলার পট্টি লাগাইতে হইবে। কিভাবে গলার পট্টিটা লাগাইতে হয় দেখেন,
ছিঁড়ে গেলাম।
এই পাটটা স্যার দিয়ে দিয়েছে।
এই দেখেন গলার কাপড় কাটতে হয়। কি কাটতে হয়? এই গলার মাপে, সামনের পাটের গলার মাপে কাপড় কাটতে হয়, পিছন পাটের গলার মাপে কি কাপড় কাটতে হয়। এই যে দেখেন, এই গলার মাপে কাপড় কাটবো।
পট্টি বক্রম
আর একটা টুকরো কাপড় বক্রম নাই, দেখেন আর একটা টুকরো কাপড় নিছি। কি করছি? একটা টুকরো কাপড় নিয়া এই পোশাকের গলার মাপে ওটাও কাটছি, কাইটা। এরপরে এখন 1.5 ইঞ্চি পরিমাণ চওড়া নিব। কয় ইঞ্চি পরিমাণ? 1.5 ইঞ্চি পরিমাণ চওড়া নিয়া এই যে এখন এইটা এই ছোট্ট একটা ভাঙ্গা দিব উল্টো দিকে। কোন দিকে? উল্টো দিকে। এরপর এটা লাগাইতে হয় সোজা দিকে। কোথায় লাগাইতে হয়? সোজা দিকে লাগাইতে হয়।
উল্টো দিকে লাগাই, উল্টা দিকে।
কেমন করে কি গলা বসায় ডিজাইন করে?
দেখেন সোজা দিকে লাগানোর পরেই এই মাঝে মাঝে একটু কাটতে হয় যাতে সেলাই না কাটে। এরপরে এটা নিয়ে যেতে হয় উল্টো দিকে। উল্টোর দিকে নিয়ে যাওয়ার পরে কাজটা কি, এই গলার কাপড়টা কি ঝুলবে না, এটা আবার সেলাই দিয়ে আটকাইতে হইব।
সেলাই করা যায়, সাইড সেলাই।
হ্যাঁ,
এই উপরের মাপটা নেওয়া বেশ কঠিন।
এরপরে কাজটা দেখেন, এরপর কি সামনের পাট আর পিছনের পাট সোজা দিক ভিতরে রাইখা কাজ সেলাই মারতে হয়। কি সেলাই? কাজ মারার পরে কাজ কি, হাতার এই জায়গাটায় পাইপিং দিতে হয়। কি দিতে হয়? পাইপিং। পাইপিং দেওয়ার পরে এই সাইড সেলাই, এই সাইড সেলাই।
পাইপিংটা কিভাবে দিব?
কে পাইপিং আগে দিছি না?
ওই যে
আমি পারি না।
ভাই কোনা
জাঙ্গিয়ার মতন,
হ্যাঁ,
কোনা
কোনা কাটাটা একটু দেখান।
কোনা কাটটা এই যে, এই
না পাইপিং দেখানো আমি বুঝি না।
না স্যার, জাঙ্গিয়াতে যেরকম দিছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
জাঙ্গিয়ার ক্লাস কম করি।
আমিও তো পাইনি।
এই বাঁকা বাঁকা কাপড়টা কি করতে হইবে?
আমি পাই না।
বাঁকা কাটতে হইবে, তাই না? এই বাঁকা কাইটা এই কাপড়টা লাগাইতে হইবে কোথায়? উল্টো দিকে। কোথায় লাগাইতে হইবে? এইভাবে উল্টো দিকে লাগাইতে হইবে, খোলা অবস্থায়। কি অবস্থায়?
খোলা।
খোলা অবস্থায় এইভাবে উল্টো দিকে লাগাইতে হইব।
উল্টো দিকে লাগানোর পরে এই কাপড়টা নিয়ে, এই পাইপিং এর কাপড়টা লাগাইছি উল্টো দিকে, এখন নিয়ে যাব কোথায়? সোজা দিকে। এই যে সোজা গলার পট্টির মধ্যে এই সোজা দিকে যাইয়া ছোট্ট একটা ভাঙ্গা দিব।
গলার পট্টির মতোই তো
কি করব?
দিয়ে আবার আরেকটা ডবল
ছোট্ট একটা ভাঙ্গা দিয়ে আবার আর একটা ভাঙ্গা দিয়ে সেলাই, তাই হয়ে গেছে পাইপিং সম্পূর্ণ জায়গাটাই।
সবার আগে কি পাইপিং এর কাজটা করা লাগে?
বুঝছি এবার বিনা টিকিটে।
আগে কাঁধ, সবার আগে হলো গলা, সবার আগে হলো গলার কাপড় লাগাবো।
হুম। গলার কাপড় কাপড় লাগানো। হ্যাঁ।
এরপর কি করব? এটার সাথে এটা কুচি দিব, কুচি দেওয়ার পরে কি কাঁধ জোড়া দিব, কাঁধ জোড়া দেওয়ার পরে হলো পাইপিং, এরপর হলো দুইটা সাইড, নিচের পরে হলো নিচের বর্ডার।
আচ্ছা।
লাস্টে হ্যাঁ।